হাই, নমস্কার, কেমন আছো সবাই? এই ভিডিওটা হলো আমাদের বাড়ির কালী পুজোর দিনের ভিডিও। তো ভিডিওটা অনেক লম্বা হবে, এই জন্য কয়েকটা পার্টে আসবে। তো সকাল সকাল উঠে বৃষ্টিতে ভিজে আমার বোন আর আমার কাকাতো বোন ফুলগুলো তুলে নিয়ে আসলো। দেখো কি অবস্থা, ভিজে একদম চুপচুপ হয়ে আছে ওরা। তো ফুলগুলো ঢেলে দেখছে কত রং বাহারি ফুল। এখানে বেলপাতা নিয়ে এসছে যজ্ঞের জন্য, ওগুলো দেখছে। এখানে সোনামণি ঘুম থেকে উঠেছে, ওর মায়ের কোলে দাঁড়িয়ে আছে। আর এগুলো রান্নার জন্য আজকে আমি রান্না করব না, আমার যা আর আমার শাশুড়ি মা মিলে রান্না করবে। তো এগুলো বিকালবেলা খিচুড়ি হবে ওই জন্যই। আর দেখো উঠানটা কী অবস্থা, সারা রাত বৃষ্টি হয়েছে কাল। কাল সারা রাত বৃষ্টি হওয়ার ফলে একদম টিনের যে চাল দিয়েছে প্যান্ডেলের মানুষ, ওগুলো উড়িয়ে নিয়ে গেছে। এখন আবার সব ঠিক করছে, জানি না মানুষ হবে কিনা। বাড়ির সামনে প্রচুর জল, ওটাও দেখাবো তোমাদের। তো চলে আসলাম আবার ঘরে। এই আমার হাজব্যান্ড কলা পাতা কেটে নিয়ে আসলো ফুলগুলো রাখার জন্য। হ্যাঁ, এই ওরাও এইসব নিয়ে কথা বলছে যে বৃষ্টিতে মানুষ হবে কী করে। তো পুজোর জন্য যেহেতু মায়ের পুজোর জন্য ব্রতী হয়েছি, তো সেদিকে তো আর চিন্তা করে লাভ হবে না, পুজো তো সারতে হবে। এদিকে আমার বোনের ছেলে আমার আমার ছেলে মিলে খেলা করছে। এই যে দেখো আমার ছেলে কোথায় বসে বসে খেলা করছে। টিভি তো দেখতে পাচ্ছে না, কারণ কারেন্ট নেই পরশু দিন রাত থেকে, জানি না আজকে আসবে কি না। তো আমার কাকাতো বোন স্নান টান করে এসছে, তুলসী পাতা নিয়ে এসছে, এখনও এখনও পুজোটা দিয়ে সারবে। এই যে বসলো। আর আমার বোন আর আমার হাজব্যান্ড আবার চলে গেছে। আমি এখন যাবো স্নান করে আসি, দশটা মতো বেজে গেছে। আমার বোনের হাজব্যান্ড গেছে আবার ফুল বেলপাতা যা যা বাকি আছে পুজোর সামগ্রী ওগুলো নিয়ে আসতে। তো আমি এখন যাব স্নান করতে। আর ওদেরকে দিয়েছি ড্রয়িং করার জন্য, ওদেরও সময় কাটছে না, আমি ড্রয়িং করার জন্য দিয়েছি। আর এদিকে সোনামণিটা ঘুমাচ্ছে, দেখো ওর ঘুমের টাইম এখন, তো ঘুমাচ্ছে ও। আর আমার শাশুড়ি মা এখানে কলতলায় কী কী ধুচ্ছে, কারণ আজকে ওরাই রান্না করবে। এখন আমি চলে যাবো স্নান করতে।
তো স্নান টান করে চলে আসলাম, এসে একদম মুখে ক্রিম টিম মেখে সিঁদুর টিঁদুর পরে ফেললাম। আমার কাকাতো বোন তৃষা ও পুজো টুজো দিয়ে সারলো, আর শাশুড়ি মা আর পায়েল মিলে রান্না করছে। আর বাচ্চাগুলোকে আমি কাজ দিয়ে বিজি করে রেখেছি রেনি ডের জন্য, সরি মানে রেন হচ্ছে তো এই জন্য বৃষ্টি হচ্ছে, এই জন্য বলছি এর রেনি ডে একটা পিকচার রাখো। আর সোনামণিটা ঘুমাচ্ছে, আর আমার বোন আর আমার হাজব্যান্ড ওরা সবাই পুজোর ফুল তারপর পুজোর যা যা জিনিসপত্র ওগুলো জোগাড় করছে। ঠাকুর কাছে বাস এইটুকুই প্রার্থনা, পুজোটা যেন সুন্দরভাবে হয় আর সবাই যেন মায়ের আশীর্বাদে এসে প্রসাদ নিয়ে যেতে পারে। আমার বাবা আঁকছে, কি আঁকছে আমি জানি না, পরে কালার করলে দেখবো। আর আমার বোনের ছেলে কি করছে দেখি, এই যে বিজি থাকুক তাহলে আর দুষ্টামিটা কম হবে। এই যে সে এখানে বসে বসে দেখছে মোবাইল। আজকালকার বাচ্চাদের মোবাইলের প্রতি এত ঝোঁক কি আর বলবো, হাসে।
তো এখন দুপুরের টাইম, আর আমরা এখন গেটের জন্য ডাটা কাটছি, কোমরের ডাটা এগুলো। কী আর করবো, কারেন্টও নেই, পুজোর জোগাড় তো বিকেল থেকে করতে হবে। তো এখন দুপুরের টাইম, তো কেটে ফেলছি, রাঁধুনি চলে আসবে হ্যাঁ ভোগ রান্না করার জন্য। ওই দেখো সোনামণিটাও কাজ করছে, এমনিতে তো ও দুষ্টামি ছাড়া থাকতে পারে না। তো আমার বোন আর ওর মা কেটে কেটে ওর সামনে দিচ্ছে, আর ও ওগুলো জলে তুলে রাখছে। এই যে দেখো কাজ করছে। যখন বড় হবে তখন কিন্তু আর কাজ করবে না, তখন কাজের কথা বললে বলবে আমি পারবো না। এই হলো অবস্থা। এই দেখো এ ফাঁকে আমি এ উঠানটা আর বাড়ির দরজাটা সবটা ঝাড়ু দিয়ে ফেলেছি। এই যে দেখো বাইরে কি জল, এখনও জল বাড়ছে। আমাদের বাড়িতে যখন যদিও জল উঠে না, তারপরও রাস্তা দিয়ে তো যাচ্ছে, মানুষ আসবে কিভাবে ওইটাই চিন্তা। বৃষ্টি তো আর হচ্ছে না, আশা করি আর হবেও না। এই যে দেখো বাড়ির দুপাশে জল, এই যে দেখো কী অবস্থা, জানি না কীভাবে কী হবে। তারপর রাঁধুনি চলে আসলো, এই যে এখানে রান্না হবে। ওরা আরও ডাঁটা আনলো, ওগুলো কাটছে, আলু সবজি টবজি যা যা দরকার এগুলো কাটছে। আর এই হলো আমার পিসি শাশুড়ি, উনি দুপুরবেলা খাচ্ছেন ভাত। তো আমরা এখন একটু সাজুগুজু করে ফেলি। এই যে আমার কাকাতো বোন পায়ে আলতা লাগাচ্ছে, যেহেতু পুজো তো একটু আলতা তো লাগাতে হয়। এই যে আমি একদম হাতে স্বর্ণ গয়না পরে, এমনিতে আমি স্বর্ণ গয়না এমন একটা পরি না, ভালো লাগে না আমার হাতে এগুলো ঝনঝন করে। আর এই যে পায়ে আলতা লাগিয়ে ফেললাম, পুজো উপলক্ষে মানুষ আসবে এই জন্য একটু সাজুগুজু করে ফেললাম। আমার বোনকেও বলছে আলতা দিতে, ও বলছে ও দেবে না, ওর ভালো লাগে না, ও এত আলতা টালতা দিতে পছন্দ করে না। এই যে আমার যা সেজে গুজে এসে বসেছে। তো ভিডিওটা বেশি লম্বা করব না, এই যেহেতু অনেক লম্বা, আর কয়েকটা পাট আসবে। তো আমার বোন বলছে একটু লুচি আর সুজি করে দিতে পুজোর জন্য, তো এখনও সুজি বানাচ্ছে আর আমি কি বলে লুচির ময়ানটা মাখবো। বাস এই ভিডিওটা এটুকুই, পরবর্তী ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। সবাই ভালো থেকো।